আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এই ভিডিওটা গতকালকের ভিডিও। গতকালকে তো আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ গতকালকে হঠাৎ করে বিকাল দিতে ঢাকা গিয়েছিলাম, আর ঢাকা যাওয়ার পর আর ভিডিও আপলোড দিইনি। আজকে থেকেই গতকালকের আজকে মিলে দুইটা ভিডিওই আপলোড দিলাম একসাথে। তাই গতকালকে সকালে নাস্তা ছিল খিচুড়ি, সবজির খিচুড়ি, আর এদিকে সাজনা পাতার রস তো আমি প্রতিদিনই খাই। আজকে সবজি খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করব। তারপরে সবজি কেটে নিলাম। সবজির মধ্যে ফুলকপি, সিম, আলু, লাউ। আজকে সবজির খিচুড়িটা আমি কষিয়ে বসাচ্ছি প্রেশার কুকারে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। তারপরে মশলা কষানো হোক, সবজি আর ডাল চালও ধুয়ে রাখলাম, একসাথে দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে না। মশলাটা ভালোভাবে কষানো হলে এখন সবজি, চাল, ডাল, ডালের মধ্যে মসুরি আর মুগ ডাল দিয়েছি, আর সবজি দিয়ে একসাথে ভালোভাবে একটু কষিয়ে নিই। তারপর পরিমাণ মতন পানি দিয়ে প্রেশার কুকার ঢাকনা লাগাবো। আগে একটু কষানো হোক। পরিমাণ মতন পানি দিয়ে চুলায় বসিয়েও দিয়েছিলাম, প্রায় অন্তত 4টা সিজ পর ঝালটা নিভিয়ে দিয়েছি। এই যে সবজি খিচুড়িটা হয়ে গেছে। আমি এখন রসুন আর শুকনা মরিচ দিয়ে, শুকনা মরিচ না, রসুন, পেঁয়াজ আর কালিজিরা দিয়ে বাগার দেবো, সাথে একটু ধনে পাতাও দিব। তারপরে তো এই যে রসুন আর পেঁয়াজটা ভেজে নিতেছি, বাগার দিব। আর এদিকে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম, ধনে পাতা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর তো বাগারও দিয়ে ফেললাম, কালিজিরা দিয়েছি। কালিজিরা ফোড়ন দিলে খিচুড়িটা আলাদা একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর প্রেশার কুকারে খিচুড়ি রান্না মানে একটু তাড়াতাড়ি হওয়া আর সবজিগুলো প্রায় সিদ্ধ হওয়া আমার কাছে ভালোই লাগে। চুলায় থেকে প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি খিচুড়িটা রান্না হয়ে যায়। মাশাআল্লাহ, কালারটা সুন্দর এসেছে। সাইদুল বাবাকে ডাক দিচ্ছি ফ্রেশ হয়ে আসুক, আর মিজানদের ঘরেও একটু দিয়ে আসি, মা তো ওই ঘরে খাচ্ছে। তারপরে এই যে সাইদুল বাবার আমি খেতে বসে পড়লাম। সাইদুল বাবার তো একটু আবার ডিম ভাজা লাগে, আর গতকালকে একটু তরকারি আছে তাইও বের করেছি। এখন সাইদুল বাবার আমি খেয়ে নিলাম। মেয়েরা ঘুমাচ্ছে আজকে তো, মানে গতকালকে তো শুক্রবার ছিল, ওরা সকাল থেকে ঘুমাচ্ছিল, এই জন্য ওদের ডাক দিই না, যখন উঠবে তখনই খেয়ে, যদি খায় খাবে না।
এই যে আমি খেয়ে নিলাম বিসমিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। সাথে নিয়েছি বোম্বাই মরিচ, আম, মানে কয়েকটা টক সবজি, মানে টক জিনিস দিয়ে আমি বোম্বাই মরিচে আচার দিয়েছিলাম, সেই আচার নিয়েছি। সেই আচারটা তো অনেক ঝাল। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল খিচুড়িটা। তারপর তো ঘরগুলো গুছালাম, ঘর ঝাড়ু দিয়ে মুছেও ফেলেছি, প্রত্যেকটা ঘরে গোছানো হয়ে গেছে। আর এদিকে সারামণি সকালে খিচুড়ি তো খেলেও না, বলতেছে নুডলস খাবো। গতকালকে একটু নুডলস রান্না করেছিলাম, রয়ে গেছে, সেই নুডলস খাচ্ছে সস দিয়ে। আর বাহিরে তো মাশাআল্লাহ ভালোই রৌদ্র উঠতেছে, শীত তো পড়েই গেছে। সকাল দিতে তেমন রৌদ্র দেখা যায় না, কিন্তু 10টার পরে মাশাআল্লাহ ভালোই রৌদ্র ওঠে। কাপড় চোপড়ও শুকিয়ে যায়। রান্নাঘরে চলে আসলাম, কি কি রান্না করব। আজকে ছোটো ছোটো বাইং মাছ সাইদুল বাবার জন্য রান্না করব। আর এই যে মুরগি নিয়েছি, মুরগি গোস্ত ভেজে রোস্ট রান্না করবো, সাদা পোলাও, ডিমের কোরমা এই। তারপরে এই যে ডিমও সেদ্ধ করা হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম সাইদুল বাবার জন্য। আর এই চুলায় তেলটা গরম হয়েছে, মুরগি গোস্তগুলো একটু ভেজে নেই। আর এদিকে বাদাম বাটা রোস্ট, একটু বাদাম বাটা দিলে ভালো হয়। অল্প একটু বাদাম নিয়েছি, আর ব্লেন্ডারে ব্লেন্ড করলাম না, শিলপাটায় বেটে নিয়ে আস্তে আস্তে মুরগি গোস্তগুলোও ভেজে নিতেছি। মুরগি গোস্তগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে বাদাম বাটা আর পেঁয়াজটা ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম তা দিয়ে দিলাম। দিয়ে এখন ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম। আস্তে আস্তে এগুলো একটু ভেজে নিই, তারপরে ময় মশলা দিব। মানে যেহেতু পানি আছে এর সাথে একটু এই পানিটা একটু শুকাই, মানে একটু ভাজা ভাজা করি তেলের মধ্যে এই পেঁয়াজটা আর বাদামটা, তারপরে ময় মশলা দিব না। তারপর তো ময় মশলা দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আদা রসুন দিয়েছি, রোস্টের মশলা দিয়েছি, এই আর একটু টমেটো কেচাপ, একটু সয়া সস এই দিয়েছি। এই দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ভাজা মাংসগুলি দিয়ে দিতেছে, আস্তে আস্তে রোস্টটা রান্না করি।
আর পাশের চুলা মশলা কষানো হয়ে গেছে ডিমের কোরমার জন্য। এই পেস্টও ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছিলাম। এখন ডিম ভেজে এর মধ্যে দিয়ে দিব, মানে সিদ্ধ ডিমটা একটু হালকা ভেজে নে। আর রোস্ট রান্না করতে আমি তো কখনোই পানি দিই না, দুধ দিয়ে রান্না হয়। দুধটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে রোস্টটা রান্না করে ফেলি। আর এদিকে ডিমের কোরমাটাও প্রায় হয়ে এসেছে। ডিম দেওয়ার পর একটু দুধ দিয়ে দিয়েছি, একটু সামান্য পরিমাণ চিনি দিয়েছি। আস্তে আস্তে ডিমের কোরমাটাও হোক। ডিমের কোরমাটা প্রায় হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো। আর রোস্টটা আর একটু ঝোলটা ঘন হোক, তারপরে নামাবো। সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম। আর এদিকে সাইদুল বাবার জন্য একটু বাইং মাছ রান্না করতেছে। সে তো আবার সাদা পোলা বা রোস্ট খেতে চায় না, সে পোলা মাংসই খেতে চায় না, তার ভাত মাছই সবচেয়ে প্রিয়। তাই একটু বাইং মাছ আর ভাত রান্না করলাম। হয়ে গেল বাইং মাছ ভুনা, মাশাআল্লাহ কালারটা সুন্দরই এসেছে। আর এদিকে দুপুরে রোস্ট পোলাও হয়ে যাচ্ছে। পোলাওটা মাত্র বসিয়েছি, এই যে পরিমাণ মতন পানি দিয়ে এখন ভাপে দিয়ে দিব না। প্রায় 20 মিনিট পরে আসলাম, পোলাওটা নাড়া দিলাম। মাশাআল্লাহ পোলাওটা অনেক ঝরঝরা হয়েছিল। তারপরে সাইদুল বাবা জুমার নামাজ পড়ে চলে আসলো, খেতেও বসে পড়লো। আমিও তার সাথে খেতে, আমি এখন তৈরি খাবো না, কারণ জান্নাত পাখিকে বলেছি তুমি আমাদের ঘরে খাবা। জান্নাত পাখিকে খাইয়ে তারপরে আমি খাবো। আর খাবারগুলো আমি একটু বক্সে বেড়ে রাখছি, কারণ আমি আজকে মানে গতকালকে আমি হঠাৎ করে ঢাকা গিয়েছিলাম বিকেল দিক দিয়ে, এই জন্য খাবারটা আবার সব গুছিয়ে রেখে গেছি। দেন রাত্রে খাওয়ার পর যেন সব ফ্রিজে রেখে দিতে পারে। তারপরে জান্নাত পাখিকে রোস্ট দিয়ে খাইয়ে দিলাম।
এই যে জান্নাত পাখি খাওয়া শেষ হওয়ার পর আমিও খেতে বসে পড়লাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তারপরে বিকাল 4টার দিক দিয়ে আমি বেরিয়ে পড়লাম। বাসে উঠে পড়লাম, চলে যাচ্ছি ঢাকা, একটা কাজের জন্যই যাচ্ছি। তারপর তো চলে আসলাম মার বাসায়। আসার পরে এই যে আমার ভাইয়ের ছেলে, ছোট ভাইয়ের ছেলে সিনান মুন্সি শীতের পোশাক পরেছে, বলতেছে ফুপি আমি শীতের পোশাক পরেছি, মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। তারপরে এই ভিডিও করলাম। ঢাকা যাওয়ার পর তার তেমন একটা ভিডিও করিনি, কারণ আমি একটা কাজে গেছি, কাজে ব্যস্তই ছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে এই যে সকাল হয়ে গেল, শুভ সকাল। এটা আজকে সকালের ভিডিও, সকাল থেকেই আজকে এবার ভিডিওটা শুরু করলাম। আমি পোস্তগোলা থেকে সেবা বাসে করেই আমার বাড়িতে আসি। আমার সাথে আরেকজন আসতেছে, সে হলো আমার ছোট ননদের মেয়ে রায়সা। ও আমার সাথে আজকে একটা দিনের জন্য দেশে আসতেছে। ও আজকের দিন থাকবে, আগামীকালকে অবশ্য চলে যাবে সকালে মিজানের সাথে ঢাকা। তারপরে এই যে আমরা বাসে বসে আছি, এটা পোস্তগোলার হাই রোডের রাস্তাটা। এখানে অনেক রকম বাস, এখান থেকেই প্রায় এই রোড ধরে সেই ফরিদপুরও যাওয়া যায়। এই পোস্তগোলা এই ব্রিজের উপর দিয়েই তো ফরিদপুর যায়, মাওয়াঘাট যায়। তারপরে বাস ছেড়ে দিল প্রায় 1 ঘন্টা পর, আমি এসে বসার পরে 1 ঘন্টা পর বাস ছাড়লো। ছাড়ার পরে যে আমি আর রায়সা যাচ্ছি গ্রামে।
চলে তো আসলাম বাসায়। বাসায় আসার পরে খিচুড়ি ছিল ফ্রিজে গতকালকে, সেই খিচুড়ি বের করলাম, বের করে গরম করে নিতেছি সকালের নাস্তা। সাইদুল বাবাকে বললাম তুমি খাও, সে খাবে না, তার জন্য একটু চা বসালাম, সে চা খেলো, সারামণিও চা খেলো, আর রায়সা মিজানদের ঘরে খেলো। ইভা বলতেছে যেহেতু সকাল সকাল রওনা দিয়ে এসেছে, রায়সা আমাদের ঘরে নাস্তা খাক, দুপুরে আপনাদের ঘরে খাবে না, এই জন্য রায়সা মিজানদের ঘরে সকালে খেলো, দুপুরে আমাদের ঘরে খাবে না। আর সারামণিকে একটু বাকরখানি চা দিলাম, ওরা আর খিচুড়ি খেলো না। আমি সাথে একটু ভর্তা ছিল ফ্রিজে বের করে নিলাম, আর ওই বোম্বাই মরিচের আচার নিলাম। নাস্তা খেয়ে ঘরগুলো গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। মানে সকালে তো চলে আসছি, আসার পরে তো এই ঘরটা আর গোছানো হয়েছে। আর জান্নাত পাখি বাহিরে রোদের মধ্যে দেখো রোদ পোয়াচ্ছে, আর মা এখানে এসে বসে আছে। জান্নাত পাখি এই দৌড়াদৌড়ি করতেছে তাই দেখতেছে। আমি সকালে নাস্তা খাওয়ার পর ঘরগুলো পোড়া গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাটা শুরু করে দিই, দেরি হয়ে গেছে। এক জায়গা থেকে আসলে ঘর টোঘর গুছাতে অনেকটা সময় লেগে যায়। তারপরে ভাতটা বসিয়ে দিলাম। আজকে কোনো কিছুই রেডি করতে পারিনি, ভাত বসিয়ে দিয়ে এখন কাটবো আর রান্না করব। ফুলকপি ভাজি, মুরগি গোস্ত ভুনা আর চিংড়ি মাছ একটু ভুনা করে দেবো, আর জলপাই ডাল রান্না করবো। এই দুপুরের মেনু। তাহলে রান্নাটা শুরু করে দেই। আমি ভাত বসিয়ে দিয়েছি, এই চুলায় পেঁয়াজটাও ভেজে নিয়েছি। মুরগি গোস্তটা শুধু আজকে কষা ভুনা করবো, আলু দিব না। পেঁয়াজটা ভাজা হয়েছে, আদা রসুন দিয়ে দেয়। আজকে আদা রসুনে জিরা দিতে পারি না, কারণ ঘরে জিরা ছিল না, এই জন্য জিরা দিতে পারি না। আদা আর রসুন মিলেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পরে জিরা আনলে পরে তা ব্লেন্ড করে এই আদা রসুনের সাথে মিশিয়ে নিব। আমি মানে কাঁচা জিরাটা ভাজা না, কাঁচা জিরাটা আদা রসুনের সাথে খাই, সাথে কয়েকটা তেজপাতাও দিই, আলাদা একটা ফ্লেভার আসে। কিন্তু জিরা ছিল না দেখে ওইটা করতে পারি না। জিরা আনতে বলেছে, আনলে আবার ব্লেন্ডার ব্লেন্ড করে এই আদা রসুনের সাথে মিশিয়ে নিব না। তারপরে সব ময় মশলা দিয়ে দেওয়া হয়ে গেল। একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে, একটু পরে ঠিকা দেবো। আর জলপাইয়ের ডালটাও প্রায় ঘুটে নিতে ঘুটে পানি দিয়েছি, একটু পরেই ভাতটা ঠিকা দিয়ে ডাল কিছুক্ষণ জাল দিব, তারপর বাগার দিব। আর ফুলকপিটাও কেটে নিতেছি। আর এদিকে মশলা কষানো হয়ে যাওয়ার পর মুরগি গোস্তটা দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে হোক, পানি দিব না, মুরগি গোস্ত থেকে অনেকটাই পানি ছাড়বে, ঢেকে দিই, জালটাও কমিয়ে দেয়, আস্তে আস্তে কষা ভুনা করি। আর এদিকে আস্তে আস্তে রান্নাও হয়ে গেল। মুরগি গোস্তটা বাটিতেও বেড়ে রাখলাম, ডালও বাগার দিয়ে ফেলেছি। এখন চুলায় চিংড়ি মাছ আর ফুলকপি ভাজি আস্তে আস্তে হোক। আর আমার পেঁয়াজ কাটা নেই, এ ফাঁকে পেঁয়াজগুলিও কেটে ফেলি।
আর এদিকে সারামণি ফ্রিজে বেল ছিল, বের করলো, বের করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, খেলাম। সারামণি মাখলো, তারপরে রায়সাকেও ডাক দিলাম, ওরাও খেলো, অনেক মজা হয়েছিল বেল মাখাটার সাথে ধনেপাতা কাঁচামরিচ দেয়, আর গাছ পাকা বেল তো। আর এদিকে ভাজিটাও প্রায় হয়ে গেছে, জালটা নিভিয়ে দিয়েছি। আর এই চুলায় চিংড়ি মাছটাও প্রায় হয়ে এসেছে। আজকে চিংড়ি মাছটা মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছি, তাড়াহুড়া করে রান্না করতে এসেছি না, মানে সকালে আসার পরে আমার এই কাজ ওই কাজ করতে করতে তো কত সময় লেগে গেছে, রান্না করতেও আজকে দেরিতে চলে এসেছি। তারপরে মনে করলাম মেখে ঝুঁকে আস্তে আস্তে রান্না করে ফেলি, তবে মেখে ঝুঁকে চিংড়ি মাছটা রান্না করেছি। তারপরে তো খাবার নিয়ে আসলাম ড্রয়িং রুমে, আমরা সবাই একসাথে বসে খেয়ে নিলাম। জান্নাত পাখিও এসেছে, একটা পাও নিয়েছে, একটা রান নিয়েছে, তারপর সবাই বসে একসাথে খেয়ে নিলাম। আর সাবা খেলো রুটি, সাবা তো আর খাবে না ভাত, ওরে রুটি ভেজে দিয়েছিলাম, ও রুটি খাচ্ছে। তারপরে আমরা আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিও করি নাই। প্রায় সন্ধ্যার পরে মাগরিবের আজানের পরে নামাজ টামাজ পড়ার পর আমরা বালাসুর চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। আমরা সবাই মিলে একসাথে বসে ফুচকা খাবো। তারপরে যে বালাসুরে এসেছি, এই ভাইয়ের হাতে ফুচকা তো আমরা সবসময় খাই। তারপরে এখানে বসে আছি, ফুচকা দিলে আমরা সবাই একসাথে বসে ফুচকা খাবো। তারপর তো ফুচকা দেওয়া হলো প্রথমে জান্নাত পাখিকে, যারা ঝাল ছাড়া ফুচকা খায় তাদের আগে দেওয়া হলো জান্নাত পাখি, রায়সা, তারপরে মিরান, ওরা যেমন ঝাল ছাড়া ফুচকা খায়। এই যে জান্নাত পাখি কি সুন্দর একটু একটু করে ফুচকা খেলো। তারপরে আমাদের দিল ঝালালা ফুচকা, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করলাম। অনেক মজা হয়েছিল ঝাল ঝাল করে। আর ভাইয়ের ফুচকাটা তো অনেক মজা, একটু বেশি বেশি করে মনে হয় আমাদের দেয়। খেলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।